এই যে বাজারে সেরা গরু, ডোনাল গরু, বাঘের মতো বুক, সিংহের মতো চোখ, একবার পানির দামে ছাড়ছি, কার লাগবে চলে আসেন।
ভাই, এই গরু কি দেশি একবারে খাঁটি গরু?
ভাই, যত কমে নেওয়া যায় বুঝছেন, যত কমে আর কি।
আরে ভাই, ফিস ফিস করে কি কোন, এই গরু খাই খালি কলা আর বিদেশি ঘাস।
না, গরুটা আমার সন্দেহ সন্দেহ লাগতেছে।
কি কোন ভাই?
হ্যাঁ হ্যাঁ, সন্দেহ।
ভাই, এখানে তো হাম্বা বিশেষজ্ঞ আছে, ওনারা ডাকি।
এই গরু ডাক্তারের ডাক দে তো।
ওই ডাক্তার সাহেব এদিকে আছেন?
এই ওটা ব্যবস্থা ডাকতেছে। ল ল ল ল, বসা বসা।
ভাই, গরুটা কিনতাম চাইতাছে, এটা কি সমস্যা একটু দেখেন তো, আমার কাছে একটু সমস্যা সমস্যা লাগতেছে।
ভাই, আমি গরু দেখলে জাত বুঝে ফেলি, দাঁত দেখলে বয়স, আর চোখ দেখলে ভবিষ্যৎ বলে দিতে পারি আমি।
বস, এই গরু কি হাইব্রিড না সেমি হাইব্রিড?
চুপ কর, এত কথা হচ্ছে। ও হ্যাঁ, পেটের আওয়াজে বলছে এই গরু 39 কেজি ঘাস খাইছে। দাঁত দেখে যেটা বুঝলাম, এটার 6টি দাঁত, মানে এটার বয়স 3 বছর 6 মাস 39 দিন।
আয় হায়, এত নির্ভুল কেমনে কইলো?
গরুর বিচি দুইটা সাইজ হচ্ছে, হ্যাঁ দুটোটাই ঠিক আছে, পারফেক্ট। চলো,
অবস্থাটা দেখছেন নি? ডাক্তার ডাক্তার এদিকে আসেন। ডাক্তার, গরুটা তো ভালো, আপনি একটু ভালো বলবেন যেন কাস্টমার খুশি হয়।
আমি একটা গরুর সার্টিফিকেট বানাই দিতেছি, দাঁড়ান। অ্যাসিস্ট্যান্ট এদিকে আসো, খাতা বের করো, কলম দাও, কলম। এই আপনার গরুর নাম কি?
ডোনাল গরু, সুপার দেশি।
এটা জাত কি? গরুর ওজন আনুমানিক 355 কেজি। হ্যাঁ, এ ধরেন।
ডাক্তার সাহেব, গরু ঠিক আছে নি?
হ্যাঁ, গরু 100%, শুধু বীজটা বাড়াই দিয়েন। হ্যাঁ, গরুর যে সার্টিফিকেট দিছি আর কিচ্ছু লাগবে না, গরু একদম 100-এ 100, টেনশন করার কিছু নাই। ডোনাল গরু নাম কি মনে করেন আপনি? গরু যে দুটা বিচি দেখছেন, একবারে 100-এ 100।
ডাক্তারে যেহেতু ভালো কইছে, তাহলে গরু নেয়ার বিষয় আমরা আগাই।
হ্যাঁ ভাই, আগা।
ভাই এদিকে আসেন, গরু পছন্দ হয়েছে। আর হোসেন, কয় টাকা আসে কি আসে বিষয় বিলটা পে করে তারপর গরু নিয়ে আসো।
হ্যাঁ ওকে, ঠিক আছে, ঠিক আছে
যাও যাও যাও,
ভাই, এই যে খামের ভিতরে টাকা আছে, টাকাটা বুঝে নিন।
আচ্ছা ভাই ঠিক আছে। আর গরু বুঝ জানেন, পরবর্তীতে কি ছিল এগুলো আমরা জানি না।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার সাহেব, গরুর কি সমস্যা? গরু যে আটে না।
টেনশন করেন না, গরুর সমস্যা সমাধান আমার কাছে আছে। অ্যাসিস্ট্যান্ট, এই হচ্ছে মহা ওষুধ। এইটারে ভাইঙ্গা ভাইঙ্গা গরুর পিছনে দিয়ে দিবেন, গরু হাঁটবো না, দৌড়াইবো। বুঝছেন ভাই? এই নাও, এটা গরুর পাশার মধ্যে দিয়ে দিবা, গরু দৌড়াবে। দাও, ঠিক আছে, যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, খুব দারুণ ওষুধ দিচ্ছেন তাহলে।
হ্যাঁ, thank you, thank you.
হ্যাঁ।
হ্যাঁ।